ভাই, সবাই র্যালিতে অংশগ্রহণ করেন ভাই। জেলা যুবদল থাকবে, পৌর যুবদল স্টেজের সামনে।
স্বাধীনতার ঘোষক জিয়া, বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ। স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, শহীদ জিয়া।
জিয়ার সৈনিক লড়াই করো, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, জিয়া ঘরে ঘরে, সবাই বলে জিয়া জিয়া।
আল্লাহ মাহবুব রাজাপুর কাঠালিয়া মাহবুব আল্লাহ সাবেক সভাপতি নাসির আকন সাহেবকে আল্লাহ আপনি তাকে আল্লাহ মাহবুব মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করছে, আল্লাহ তুমি তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। তার শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার মতো আল্লাহ আপনি তৌফিক দিয়া দেন। সুবহানা রাব্বিকা রাব্বিল اللهم آمين اللهم آمين آمين ثم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. এবারে খোদা রব্বুল আলামিন আজকে বিএনপি 47তম যুব দলের মাহবুব প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। মাহবুব আল্লাহ আপনার কুদরতের হাত দিয়ে মাহবুব সঠিকভাবে সুন্দর র্যালি আদায় করতে পারে সেই তৌফিক আল্লাহ। দেশের রাষ্ট্রনায়ক মরহুম জিয়া রহমান সাহেবের হাতের গড়া মাহবুব আল্লাহ মাহবুব আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মেহরবানি করে আল্লাহ তুমি তার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মালিক আল্লাহ কোকো সাহেব আল্লাহ মাহবুব মর্মান্তিক ভাবে মাহবুব মৃত্যুবরণ করাইছে, আল্লাহ যারা মাহবুব করাইছে আল্লাহ তুমি তাদেরকে দুনিয়া থেকে হালাক করেছো। আবার মাহবুব এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকী সকল কর্মী যারা আছেন সকলের দিক নির্দেশন দিয়ে মাহবুব বাস্তবায়ন করার মতো আল্লাহ আপনি তৌফিক দিয়া দেন। আল্লাহ মাহবুব সহধর্মণী মাহবুব রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের স্ত্রী বেগম খালেদা জিয়া সাহেব আল্লাহ মাহবুব, আল্লাহ মাহবুব আমাদের মাতা মাহবুব আল্লাহ যে অসুস্থতা ছিল আল্লাহ বুঝি না যে দুনিয়ায় আবার আল্লাহ মাহবুব তাকে তার স্বামীর হালকে করবে। আল্লাহ মাহবুব তুমি আরো দীর্ঘ হায়াতি মাহবুব এই বাংলাদেশের গরিব মানুষের আল্লাহ মাহবুব, আল্লাহ মাহবুব তুমি তাকে আল্লাহ মাহবুব, আল্লাহ মাহবুব খেদমত করার মতো আল্লাহ।
এক বিশাল মিছিল সুমনের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের এসেছে। আমাদের করতালির মাধ্যমে তাদের স্বাগত জানাই। তাকে আল্লাহ বেহেশত নসিব করুক।
যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সবাই যেন ঝালকাঠিতে সংঘবদ্ধ হয়ে শক্তিশালী সংগঠন হিসাবে আমরা একসাথে চলতে পারি, সেই প্রত্যাশা কামনা করছি। সবাই ভালো থাকবেন। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, যুব দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দল গঠন করেছিলেন। আমি তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাকে বিশ্বভারতী করে। প্রিয় বন্ধুরা, আজকে আসলে বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব নাসিম আকন ভাই এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। সেই শোক আমরা কাটিয়ে উঠতে না উঠতেই আজকে আমাদের এই যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি করতে হচ্ছে। আমরা আমাদের প্রিয় ভাই জনাব নাসিম আকনের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে এবং নাসিম আকন ভাইয়ের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা যুবদলের পক্ষ থেকে আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি আবারও। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই যুবদল বাংলাদেশ জাতীয়তাবাদী
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীর প্রথমেই আমি আমার শ্রদ্ধার সাথে আমাদের এক সহযোদ্ধা, আমাদের এক সহকর্মী নাসিম আকন, রাজাপুরের বিএনপির সাধারণ সম্পাদক মৃত্যুবরণ করেছেন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে তার পরিবার এবং আত্মীয় স্বজন যারা এই শোককে কাটিয়ে উঠতে পারেন তার জন্য আমরা সকলের কাছে বিনীত নিবেদন করব, সবাই ওনার পরিবারের জন্য দোয়া রাখবেন। এরপরে।
সামনে যাওয়া যাবে না।
আজকের বাংলাদেশ জাতীয় যুব দলের 47তম প্রতিষ্ঠাবার্ষিকী র্যালি পূর্ব সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, ঝালকাঠি জেলা যুব দলের সম্মানিত ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব রবিউল হোসেন তুহিন, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় যুব দল ঝালকাঠি জেলা শাখার সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান, উপস্থিত আছেন ঝালকাঠি জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, নলছিটি, ঝালকাঠি, রাজাপুর, কাঠালিয়া সহ সকল স্তরের।
এই জন্য আবারও সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝালকাঠি জেলার সকল স্তরের যুব দলের ভাইদেরকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঝালকাঠি জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনার।
হয়েছেন তাদেরকে ধন্যবাদ। আজকে এই র্যালিকে সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সুমন ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। জহিরুল হক সুমন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
পোনাবালিয়া থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আনোয়ারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। পোনাবালিয়াকে ধন্যবাদ, পোনাবালিয়া যুবদলকে ধন্যবাদ, ধন্যবাদ। প্রধান অতিথি এবং ঝালকাঠি জেলা যুবদলের অভিভাবক জনাব রবিউল হোসেন তুহিন ভাই উপস্থিত, সদস্য সচিব অ্যাডভোকেট আনিসুর রহমান খান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা বাংলাদেশ বারের অ্যাটর্নি জেনারেল জহিরুল ইসলাম সুমন আমাদের মাঝে উপস্থিত। ঝালকাঠি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, নলছিটি, ঝালকাঠি অন্যান্য ইউনিয়ন থেকে আগত সকলকে ধন্যবাদ। সাথী বন্ধুরা, আজকে
দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রুস্তম ভাই, মিঠু ভাই, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি রেজন ভাই, সবুজ, লাবু ভাই, নলছিটি পৌর যুব দলের রুস্তম ভাই, বশির, সালাউদ্দিন শাহিন, রেজন ভাই, মিঠু ভাই।
আমরা শক্তি, আমরা বল।
এই তো ঠিকই আছে, এখন তো সবাই আয়।